চাঁদে অবতরণ সত্য নাকি মিথ্যা? হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন একটা রহস্যের জাল উন্মোচন করতে আসছি যা তোমাদের মাথা ঘুরিয়ে দেবে। তোমরা তো সবাই জানো, 1969 সালে নীল আর্মস্ট্রং নাকি চাঁদে পা রেখেছিলেন। কিন্তু তোমরা কি কি কখনো ভেবে দেখেছ, এই ঘটনা কি আসলেই সত্যি, নাকি এটা ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় মিথ্যা? হয়তো তোমরা ভাবছ, আরে মিস্টার বিস্ট, তুই এসব কি বলছিস? আমি জানি এটা শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু অনেক বিজ্ঞানী এবং গবেষক বিশ্বাস করেন যে চাঁদে অবতরণ ছিল একটা ভুয়া ঘটনা। তারা বলেন, নাসা শেষময়ও এতটা উন্নত প্রযুক্তি আবিষ্কার করতে পারেনি যা দিয়ে মানুষকে চাঁদে পাঠানো সম্ভব হয়। তাহলে কি অ্যাপোলো 11 মিশন ছিল একটা বিশাল প্রতারণা? আজ আমরা এই রহস্যের সবকিছু খুঁজে বের করব। তোমরা প্রস্তুত? চলো শুরু করা যাক। পতাকা বাতাসে উড়ছিল। বন্ধুরা, চাঁদে তো কোনো বাতাস নেই, চাঁদের বায়ুমণ্ডল নেই, তাই সেখানে বাতাসের কোনো অস্তিত্ব নেই। তাহলে নীল আর্মস্ট্রং যখন চাঁদের মাটিতে পতাকা স্থাপন করলেন, তখন পতাকাটি উড়ছিল কেন? এটা কি কোনো প্রযুক্তিগত ত্রুটি ছিল, নাকি অন্য কিছু? তোমরা ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছ পতাকাটি ঝাপটা। এটা কি সম্ভব? পতাকাটি কি সত্যিই বাতাসে উড়েছিল, নাকি অন্য কোনো কারণ ছিল? অনেকের মতে এই দশক ছিল একটা ভুল। তারা মনে করেন পতাকাটি এমনভাবে স্থাপন করা হয়েছিল এটি বাতাসে উড়ছে বলে মনে হয়। তারা বলেন, নাসা হয়তো ভুলে গিয়েছিল যে চাঁদে বাতাস নেই, অথবা তারা হয়তো পতাকাটি স্থাপন করার সময় কিছু ভুল করেছিল, তাই তারা পতাকাটি ঠিকভাবে স্থাপন করতে পারেনি। পতাকাটি স্থাপন করার সময় কিছু সমস্যা হয়েছিল, যা পতাকাটিকে এমনভাবে নড়াচড়া করিয়েছিল। কিন্তু অন্য অনেকের মতে এটা ছিল একটা ইচ্ছাকৃত ভুল। তারা মনে করেন নাসা ইচ্ছাকৃতভাবে এই ভুলটি করেছিল। তারা বলেন, নাসা চেয়েছিলেন পৃথিবীর মানুষ বিশ্বাস করে তারা সত্যিই চাঁদে পৌঁছেছে। এই ছোট্ট ভুলটি ছিল তাদের পরিকল্পনার অংশ, তাই তারা এই ছোট্ট ভুলটি করেছিল। কিন্তু এই ছোট্ট ভুলটি ধরা পড়ে গেল সবার চোখে। কিন্তু এই ছোট্ট ভুলটি ধরা পড়ে গেল সবার চোখে। এবং এই ভুল থেকেই শুরু হওয়া চাঁদে অবতরণ নিয়ে সন্দেহ। এবং এই ভুল থেকেই শুরু হওয়া চাঁদে অবতরণ নিয়ে সন্দেহ। তোমরা কি মনে করো, এটা কি সত্যিই একটা ভুল ছিল? এটা কি সত্যিই একটা ভুল ছিল, নাকি এর পিছনে অন্য কোন কারণ ছিল? কমেন্ট করে জানাও। নাকি এর পিছনে অন্য কোন কারণ ছিল? কমেন্ট করে জানাও। এবার আসু আরো একটা রহস্যের দিকে। এবার আসু আরো একটা রহস্যের দিকে।
চাঁদের মাটিতে নীল আর্মস্ট্রংয়ের পায়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। চাঁদের মাটিতে নীল আর্মস্ট্রং এর পায়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। কিন্তু চাঁদের মাটি তো শুকনো এবং ধুলোবালি পূর্ণ। কিন্তু চাঁদের মাটি তো শুকনো এবং ধুলোবালি পূর্ণ। এমন মাটিতে এত স্পষ্ট পায়ের ছাপ কিভাবে সম্ভব? এমন মাটিতে এত স্পষ্ট পায়ের ছাপ কিভাবে সম্ভব? এই প্রশ্নের কোনো যুক্তিসঙ্গত উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। এই প্রশ্নের কোনো যুক্তিসঙ্গত উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। অনেকে বলেন চাঁদের মাটি আসলে এতটা শুকনো নয়। অনেকে বলেন চাঁদের মাটি আসলে এতটা শুকনো নয়। তাদের মতে যাদের মাটিতে এক ধরনের আর্দ্রতা আছে যা পায়ের ছাপ স্পষ্ট রাখতে সাহায্য করে। তাদের মতে চাঁদের মাটিতে এক ধরনের আর্দ্রতা আছে যা পায়ের ছাপ স্পষ্ট রাখতে সাহায্য করে। কিন্তু এই তত্ত্বের পক্ষে কোনো প্রমাণ নেই। কিন্তু এই তত্ত্বের পক্ষে কোনো প্রমাণ নেই। তাহলে কি এই পায়ের ছাপ ভুয়া? তাহলে কি এই পায়ের ছাপ ভুয়া? নাকি এর পিছনে অন্য কোন রহস্য লুকিয়ে আছে? নাকি এর পিছনে অন্য কোন রহস্য লুকিয়ে আছে? তোমাদের কি মনে হয়? কমেন্ট করে জানাও। তোমাদের কি মনে হয়? কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে তোমাদের জন্য অপেক্ষা করছে একটি বিশাল ধান্দা। কারণ শেষে তোমাদের জন্য অপেক্ষা করছে একটি বিশাল ধান্দা। ছায়া ও আলোর অদ্ভুত কোণ। বন্ধুরা, এবার একটু লক্ষ্য করে দেখো চাঁদে তোলা ছবিগুলো। এই ছবিগুলোতে এমন কিছু অদ্ভুত বৈশিষ্ট্য আছে যা আমাদের কৌতূহল জাগা। ছবিগুলোতে ছায়া ও আলোর কোণ কি একটু অদ্ভুত মনে হচ্ছে না? কেন এমনটা হচ্ছে তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন জাগে। চাঁদে তো শুধুমাত্র সূর্যের আলো থাকে, তাহলে এই ছায়াগুলো এত বিচিত্র কেন? তাহলে ছবিগুলোতে এত রকমের ছায়া কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেকেই নানা তত্ত্ব দিয়েছেন। অনেকের মতে এই ছবিগুলো আসলে চাঁদে তোলা হয়নি। তাদের মতে ছবিগুলোতে ছায়ার অদ্ভুত কোণ প্রমাণ করে যে এগুলো পৃথিবীর কোনো স্টুডিওতে তোলা। ছবিগুলো তোলা হয়েছে পৃথিবীর কোনো স্টুডিওতে এবং স্টুডিওর আলোর কারণেই ছবিগুলোতে এমন অদ্ভুত ছায়া দেখা যাচ্ছে। এবং স্টুডিওর আলোর কারণেই ছবিগুলোতে এমন অদ্ভুত ছায়া দেখা যাচ্ছে। এই তত্ত্বের পক্ষে অনেকেই যুক্তি দিয়েছেন। তারা আরও বলেন, যদি ছবিগুলো ভালো করে পর্যবেক্ষণ করা হয় তাহলে ছবিগুলোর পেছনে বিভিন্ন রকমের বস্তু দেখা যাবে, এমন লাইট, ক্যামেরা ইত্যাদি, এমন লাইট, ক্যামেরা ইত্যাদি। কিন্তু নাসা বলে আসছে এ ছবিগুলো সম্পূর্ণ সত্য এবং ছবিগুলো চাঁদেই তোলা।
কিন্তু নাসা বলে আসছে এ ছবিগুলো সম্পূর্ণ সত্য এবং ছবিগুলো চাঁদেই তোলা। তারা বলেন, চাঁদের মাটি এবং পরিবেশ পৃথিবীর চেয়ে ভিন্ন হওয়ার কারণে ছবিগুলোতে এমন অদ্ভুত ছায়া দেখা যাচ্ছে। তোমরা কি মনে করো? তারা বলেন, চাঁদের মাটি এবং পরিবেশ পৃথিবীর চেয়ে ভিন্ন হওয়ার কারণে ছবিগুলোতে এমন অদ্ভুত ছায়া দেখা যাচ্ছে। তোমরা কি মনে করো? ছবিগুলো কি সত্যিই চাঁদে তোলা? ছবিগুলো কি সত্যিই চাঁদে তোলা, নাকি এগুলো সব ভুয়া? কমেন্ট করে জানাও। নাকি এগুলো সব ভুয়া? কমেন্ট করে জানাও। এবার আসু আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা যাক। এবার আসু আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা যাক। ছবিগুলোতে তোমরা কি কোন নক্ষত্র দেখতে পাচ্ছ? না, দেখতে পাচ্ছ না। ছবিগুলোতে তোমরা কি কোন নক্ষত্র দেখতে পাচ্ছ? না, দেখতে পাচ্ছ না। কারণ ছবিগুলোতে একটি নক্ষত্র নেই। কারণ ছবিগুলোতে একটি নক্ষত্র নেই। অথচ চাঁদ থেকে আকাশ একেবারে স্পষ্ট দেখা যায়। অথচ চাঁদ থেকে আকাশ একেবারে স্পষ্ট দেখা যায়। এবং আমরা জানি মহাকাশে অসংখ্য নক্ষত্র আছে। এবং আমরা জানি মহাকাশে অসংখ্য নক্ষত্র আছে। তাহলে ছবিগুলোতে কোন নক্ষত্র নেই কেন? তাহলে ছবিগুলোতে কোন নক্ষত্র নেই কেন? এই প্রশ্নের উত্তর আজ পর্যন্ত কেউ স্পষ্ট করে দিতে পারেনি। এই প্রশ্নের উত্তর আজ পর্যন্ত কেউ স্পষ্ট করে দিতে পারেনি। অনেকে বলেন, নাসা ইচ্ছাকৃতভাবে ছবি থেকে নক্ষত্রগুলো মুছে ফেলেছে। অনেকে বলেন, নাসা ইচ্ছাকৃতভাবে ছবি থেকে নক্ষত্রগুলো মুছে ফেলেছে, কারণ তারা চায়নি কেউ বুঝতে পারে এ ছবিগুলো আসলে চাঁদে তোলা হয়নি। তোমাদের কি মনে হয়? কারণ তারা চায়নি কেউ বুঝতে পারে এ ছবিগুলো আসলে চাঁদে তোলা হয়নি। তোমাদের কি মনে হয়? নাসা কি সত্যি ছবি থেকে নক্ষত্রগুলো মুছে ফেলেছে? নাসা কি সত্যি ছবি থেকে নক্ষত্রগুলো মুছে ফেলেছে, নাকি এর পিছনে অন্য কোন কারণ ছিল? কমেন্ট করে জানাও। নাকি এর পিছনে অন্য কোন কারণ ছিল? কমেন্ট করে জানাও। তোমাদের মতামত আমাদের জানাও। বন্ধুরা, এবার আসো আরো একটা রহস্যময় বিষয় নিয়ে কথা বলা যাক। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা বহু বছর ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। চাঁদ থেকে তোলা ছবি এবং ভিডিওগুলোতে তোমরা কি কখনো নক্ষত্রের দল বা স্টারফিল্ড দেখেছ? এই প্রশ্নটি অনেকের মনেই এসেছে। না, দেখোনি, কারণ সেখানে কোনো নক্ষত্র নেই। এটা কি সত্যিই সম্ভব?
অথচ আমরা জানি এ মহাকাশে কোটি কোটি নক্ষত্র ঝিকিমিকি করছে। তাহলে চাঁদ থেকে কেন সেগুলো দেখা যায় না? তাহলে চাঁদ থেকে তোলা ছবি এবং ভিডিওগুলোতে কেন একটা নক্ষত্র দেখা যায় না? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেকেই বিভ্রান্ত হয়েছেন। এই প্রশ্নের কোনো যুক্তিসঙ্গত উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। তবে কিছু তত্ত্ব রয়েছে যা এই বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করে। অনেকে বলেন, নাসা ইচ্ছাকৃতভাবে ছবি এবং ভিডিও থেকে নক্ষত্রগুলো মুছে ফেলেছে। তাদের মতে, নাসা চায়নি যেন কেউ বুঝতে পারে এ ছবি এবং ভিডিওগুলো আসলে চাঁদে তোলা হয়নি। কারণ তারা চায়নি যেন কেউ বুঝতে পারে এ ছবি এবং ভিডিওগুলো আসলে চাঁদে তোলা হয়নি। এই তত্ত্বটি অনেক বিতর্কের জন্ম দিয়েছে। তারা আরও বলেন, যদি ছবি এবং ভিডিওগুলোতে নক্ষত্র থাকত, তাহলে বিজ্ঞানীরা খুব সহজেই বুঝতে পারতেন এ ছবি এবং ভিডিওগুলো ভুয়া। কারণ নক্ষত্রের অবস্থান দেখে তারা বুঝতে পারতেন এ ছবি এবং ভিডিওগুলো কোন স্থান থেকে তোলা হয়েছে। কারণ নক্ষত্রের অবস্থান দেখে তারা বুঝতে পারতেন ছবি এবং ভিডিওগুলো কোন স্থান থেকে তোলা হয়েছে। এই যুক্তি অনেকের কাছে বেশ যুক্তি সঙ্গত মনে হয়, কিন্তু নাসা এই ঝুঁকি নিতে চায়নি। তাই তারা ছবি এবং ভিডিও থেকে নক্ষত্রগুলো মুছে ফেলেছে। তোমরা কি মনে করো? তাই তারা ছবি এবং ভিডিও থেকে নক্ষত্রগুলো মুছে ফেলেছে। তোমরা কি মনে করো? নাসা কি সত্যি ছবি এবং ভিডিও থেকে নক্ষত্রগুলো মুছে ফেলেছে? নাসা কি সত্যি ছবি এবং ভিডিও থেকে নক্ষত্রগুলো মুছে ফেলেছে, নাকি এর পিছনে অন্য কোন কারণ ছিল? কমেন্ট করে জানা। নাকি এর পিছনে অন্য কোন কারণ ছিল? কমেন্ট করে জানা। এবার আসু আরো একটা বিষয় নিয়ে কথা বলা যাক। এবার আসু আরো একটা বিষয় নিয়ে কথা বলা যাক। চাঁদে তো কোনো বায়ুমণ্ডল নেই। চাঁদে তো কোনো বায়ুমণ্ডল নেই। তাহলে চাঁদে যখন নভোচারীরা অবতরণ করেন, তখন তাদের পেছনে কেন কোনো ধুলো বা ধুঁয়া দেখা যায় না? তাহলে চাঁদে যখন নভোচারীরা অবতরণ করেন, তখন তাদের পেছনে কেন কোনো ধুলো বা ধুঁয়া দেখা যায় না? আমরা জানি, যখন কোনো রকেট উৎক্ষেপণ করা হয়, তখন রকেটের পেছনে বিশাল পরিমাণে ধুলো এবং ধোঁয়া তৈরি হয়। আমরা জানি, যখন কোনো রকেট উৎক্ষেপণ করা হয়, তখন রকেটের পেছনে বিশাল পরিমাণে ধুলো এবং ধোঁয়া তৈরি হয়। কিন্তু চাঁদে অবতরণের সময় এমন কিছুই ঘটেনি। এটা কি সম্ভব? কিন্তু চাঁদে অবতরণের সময় এমন কিছুই ঘটেনি। এটা কি সম্ভব? অনেকে বলেন, এটা প্রমাণ করে এ চাঁদে অবতরণ আসলে ঘটেনি। অনেকে বলেন, এটা প্রমাণ করে এ চাঁদে অবতরণ আসলে ঘটেনি।
তারা বলেন, নাসা হয়তো কোনো স্টুডিওতে এই সব ভিডিও চিত্রায়ন করেছে। তারা বলেন, নাসা হয়তো কোনো স্টুডিওতে এই সব ভিডিও চিত্রায়ন করেছে এবং স্টুডিওতে ধুলো বা ধুকুইয়া তৈরি করা সম্ভব নয়, এবং স্টুডিওতে ধুলো বা ধুকুইয়া তৈরি করা সম্ভব নয়। তাই তারা এই বিষয়টি এড়িয়ে গেছে। তোমাদের কি মনে হয়? তাই তারা এই বিষয়টি এড়িয়ে গেছে। তোমাদের কি মনে হয়, চাঁদে অবতরণের সময় কেন কোনো ধুলো বা ধুইয়া দেখায় না? কমেন্ট করে জানাও। চাঁদে অবতরণের সময় কেন কোনো ধুলো বা ধুকিয়া দেখায় না? কমেন্ট করে জানাও। বন্ধুরা, আজ আমরা চাঁদে অবতরণ নিয়ে সব রহস্যের কথা জানলাম, তা সত্যি অবিশ্বাস্য। তোমরা কি মনে করো, চাঁদে অবতরণ কি সত্যিই ঘটেছিল, নাকি এটা ছিল বিশ্বের সবচেয়ে বড় ষড়যন্ত্র? তোমাদের মতামত আমাদের জানাও কমেন্টে। এবং হ্যাঁ, যদি এই ধরনের আরো রহস্যময় ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও, কারণ আমরা খুব শীঘ্রই নতুন একটি রহস্য নিয়ে তোমাদের সামনে হাজির হব। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না, যদি আপনি আরও রহস্য উন্মোচন দেখতে চান।